2024 সালে বৃষরাশি কিন্তু আপনার এই জুন মাসে তারা কিন্তু অনেক ভালো ফলের একটা জায়গায় অবস্থান করবে, কারণ তাদের বৃষরাশির জাতকদের কয়েকটি রাজযোগ সৃষ্টি হতে চলছে এবং তাদের সৌভাগ্য, রাজতুল্য ক্ষমতা এবং তাদের টার্গেট তো সফল করবেই এবং চারিদিক থেকেই আপনার বৃষরাশির জাতকদের কিন্তু একটা রেরে অবস্থানের মধ্য দিয়েই কিন্তু ধাবিত হবে। এবং আমরা যদি 2024 সালে গ্রহদের বিচার বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাব যে আমরা বৃষ রাশি জাতক কয়েকটা রাশি খুব ভালো ফল করেছে, তার মধ্যে কিন্তু বৃষ রাশিও আছে। অতএব আমি বলবো এই 2024 সালের সালটা, বিশেষ করে 2024 সাল আপনার কয়েকটা রাশি কিন্তু চমৎকার গিয়েছে এবং এর মধ্যে বৃষ রাশিও কিন্তু আছে, মেষ রাশিও আছে, কয়েকটা রাশি কিন্তু অত্যন্ত ভালো ফল করে এবং প্রতি বছর কোনো না কোনো রাশি, কয়েকটা রাশি, কোনো কোনো রাশি খুব ভালো ফল করে, আবার কোনো কোনো রাশি একটু আনুপাতিক হারে আপনার কম করে। এখন প্রশ্ন হলো, এত যখন আপনি একটা মানুষের স্বর্ণময় সময় চলে এবং কয়েকটা রাজযোগ চলে এবং আপনার শশরাজ্য, বুধাদিত্য যোগ, রোচক রাজ্য, শশরাজ্য, এরকম কয়েকটা রাজযোগের মধ্যে পড়েও যে জাতক এত স্বর্ণময় সময়ও সে জাতক কিছু করতে পারে না, তাহলে বুঝতে হবে আমার কোনো না কোনো জায়গায় ব্যর্থতা আছে। আমাদের উচিত সেই ব্যর্থতা উদ্ঘাটন করা। অতএব আমি মুখ থেকে আজে বাজে একটা কথা বললাম, আমি রাগের মাথা আমার বন্ধু বান্ধব বা প্রিয়জনের সঙ্গে বা আরেকজনকে আমি একটা কথা, বেফাস কথাবার্তা বললাম, আপনার এটাও বুঝতে হবে যে আমার কতটুক বলার রাইট আছে, আমি তাকে বলতে পারি কি না কিংবা তারও মুখ আছে কি না। অতএব আপনি দেখবেন আবদ্ধ ঘরে, বন্ধ ঘরে ছাগলের বাচ্চা বা ভেড়ার বাচ্চারা কিন্তু ভ্যা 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 করে, কিন্তু আপনি মাঠের মধ্যে যখন আপনি তাদেরকে ছেড়ে দেবেন, তারা কিন্তু তাদের এই ভ্যাবা শব্দটা কিন্তু তারা করতে পারে না বা করে না। অতএব আপনার এই জিনিসগুলো রাখতে হবে যে ঘরের মধ্যে আবদ্ধ ঘরে আপনি না থেকে আপনাকে কিন্তু মাঠে নামতে হবে। এবং আমি আবারও বলছি, বৃষরাশির জাতকদের এই 2024 সালটাই তাদের জন্য অত্যন্ত চমৎকার সময়। তাদের স্থান, কাল, পাত্র, লগ্ন, মান, বয়সের তারতম্য অনুসারে তারা কিন্তু এই 2024 সালটা কিন্তু তাদের খুব ভালো। তারা আপনার আনুপাতিক হারে অন্যদের রাশিদের চেয়ে বৃষ রাশি খুব ভালো ফলটা করবে 2024 সালে। কারণ মঙ্গল ও শুক্র ও শনির গতি আপনার পরিবর্তন হচ্ছে। এই যে পরিবর্তনে আপনার মঙ্গল, শুক্র এবং শনির পরিবর্তনে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় কিন্তু সে রচনা করবে। এবং আমরা তো প্রাকৃতিক জীব, আমাদের এই সৌরমণ্ডলে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই আমাদের কিন্তু চলতে হবে। এখানে গ্রহ, সূর্য, তারা, নক্ষত্র, নদী, নালা, গাছপালা সব কিছুর মধ্যে আমি আপনার একটা প্রাণীর উপরে যখন আপনার আঘাত পড়ে একটা কোনো কিছু, সেটা কিন্তু আমার উপরেও পড়তে পারে, তার একটা প্রভাবটা পড়তে পারে। প্রভাবটা হয়তোবা অন্যের উপর একটু বেশি পড়েছে, আমার উপর একটু কম পড়েছে। অর্থাৎ আগুনের তাপটা কিন্তু কেউ মানে যে কাছে আছে তার একটু বেশি পেল, যে দূরে আছে একটু কম পেল। অতএব তাপটা কিন্তু আমি আপনি সবাই পাবো। অতএব এই জিনিসটি আমাদের বুঝতে হবে। এবং শনির মতো প্ল্যানেট, মঙ্গলের মতো প্ল্যানেট এবং আপনার বড় ঠাকুরের আশীর্বাদ, তেমনি আপনার দত্তগুরু শুক্রাচার্যের আশীর্বাদ, তেমনি ভূমিপুত্র আশীর্বাদ, এই যে কয়েক একটা বিশাল পরিবর্তন। এবং এই মাসেই আপনার যদি জ্যোতিষ শাস্ত্র নিয়ে আপনি আলোচনা করেন এবং পুষ্টি বিচারে দেখেন যে আপনার গুরুত্বপূর্ণ বহন করছে কয়েকটা রাশি এই মাসে, এবং এই মাসে তার গ্রহদের নিজের স্থান পরিবর্তন করবে। এই যে নিজের স্থান পরিবর্তন করবে জুন মাসে 2024 সালে মঙ্গল, শুক্র, শনি, অর্থাৎ তার নিজের যে স্থানটা সেটা কিন্তু সে পরিবর্তন করবে। অতএব এই পরিবর্তনে কয়েকটা রাশির মধ্যেও কিন্তু আপনার দারুণ একটা পরিবর্তন আপনার কিন্তু মানে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার তার করছে। অতএব আপনার তাদের গোচরের সময় আপনার এই মাসে মেষ রাশি আপনার প্রথম দিনেই মেষ রাশি থেকে গোচর করে সে কিন্তু মানে গোচর করে মঙ্গল বৃষ রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এবং আগামী মানে 3রা জুন বৃষ রাশিতে আপনার কিন্তু উদয় হবে বৃহস্পতি। এই 3রা জুন আপনার বৃহস্পতি উদয় হবে বৃহস্পতিতে এবং আপনার কিন্তু গোচর করবে মেষ রাশি থেকে বৃষ রাশিতে আপনার মানে ভূমিপুত্র, তাইলে আপনার ভূমিপুত্র সে যেমন বৃষরাশিতে আপনার মানে আপনার প্রবেশ করবে, তেমনি প্রবেশ করবে আপনার 3-3রা জুন আপনার বৃহস্পতি বৃষরাশিতে। এর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার শুক্র সে কিন্তু প্রবেশ করবে এবং সেই দিনই তার শুক্রও কিন্তু তার পরিবর্তন হবে আপনার বৃষরাশিতে। অতএব আগামী এই যে আপনার জুন মাসে 1 জুন থেকে বৃষরাশির ধরনটাই তার পাল্টে যাবে। তার কথাবার্তা, চাল চলন, ধরন, সে যেখানে যে হাত দেবে তার কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনার ধাবিত হবে। তবে অহম বেড়ে যেতে পারে। বৃষরাশি জাতকদের কথাবার্তা, ঝটপট কথাবার্তা এইটা ত্যাগ করতে হবে এবং তাদের রাগ ক্ষোভ জেদটা তাদের কিন্তু বেশি। এই জিনিসগুলো তার কিন্তু আপনি ত্যাগ করতে হবে। কারণ বৃষরাশির এই মানে জুন মাসে অত্যন্ত আপনার 2024 সালের যে কয়টা মাস পার করেছেন আপনারা তো ভালো করেছেন এবং এই স্বর্ণময় সময় ভালো আপনারা করেছেন, অতএব আরও ভালো যারা আপনারা করবেন সেখানে আপনার দেখা যাবে যে এই জুন মাসে কয়েকটা রাশির মধ্যে আপনার বৃষরাশি কিন্তু আপনার অত্যন্ত চমৎকার ফল করবে এবং স্বর্ণময় সময় আপনার অতিবাহিত করবে, বিশেষ করে জুন মাস আপনার। তার মানে আপনার 24 সালের প্রারম্ভ থেকে যে খারাপ করেছেন তা না, এবং এই ভালোর মধ্যে যারা ভালো করেছে, যারা করতে পারে না, আমি বলবো তাদের দোষ ত্রুটিগুলো কি সেটা উদ্ঘাটন করুন। এখনও সময় আছে, যদি সময় আপনার যদি সেইটা আপনি না করেন, আপনার দায় দায়িত্ব আপনার, সেই জন্য আরেকজন দায় দায়িত্ব নিতে যাবে না। অতএব আপনি আপনার ভুল জিনিসগুলোকে আপনাকে সংশোধন করে আপনাকে চলতে হবে এবং আপনি ভালো ফল করলে, আপনি সুখ শান্তি ভোগ করলে যেমন আপনি করবেন, আবার দুঃখ কষ্ট করলে আপনিই করবেন। অতএব এখানে বৃষরাশি জাতকদের জন্যই বলছি যে আপনারা আপনাদের ভুলগুলো অবশ্যই সংশোধন করে আগামী দিনে কি করে চলতে পারেন সেই জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ হঠকারী কথাবার্তা, হঠকারী সিদ্ধান্ত এবং আমার কতটুকু বলতে পারি, আমি অন্য কারোকে বলতে পারি কি না, আরেকজনকে দোষারোপ করতে না গিয়ে আমার ভুলটা কোথায় সেটাকে আপনার বিচার বিশ্লেষণ করাটাই বুদ্ধিমানের কাজ।
For that, you have to check your network settings.
কারণ বৃষরাশিতে আপনার কিন্তু বৃহস্পতি 3রা জুন প্রবেশ আপনার কিন্তু করবে। অতএব এই পরিবর্তনের কারণে শুক্রও কিন্তু করবে এবং 1 জুন রাশিতে মঙ্গলের প্রবেশের ফলে এই যে বৃষরাশিতে মঙ্গলের যে প্রবেশ করেছে এর কারণে কিন্তু আপনার রুচক যোগ সৃষ্টি হয়েছে। এই যে 1 জুন মেষ রাশিতে মঙ্গলের প্রবেশ মানে গঠিত হবে এবং রুচক রাজযোগ, এই মঙ্গল প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু মঙ্গল জুন মাসে মেষ রাশিতেই মঙ্গলের প্রবেশের ফলে গঠিত হবে রুচক রাজযোগ এবং জুন মাসে বিভিন্ন গ্রহের যে মানে গতির যে পরিবর্তন, এই পরিবর্তনের একাধিক গ্রহের কারণে, রবি এবং বুধের কারণে, এই প্রভাবের কারণে আপনার কিন্তু রাজযোগের সৃষ্টি আপনার করেছে। এবং এই রাজযোগের কারণে বা এই রাজযোগের পরিবর্তনের কারণে পাঁচটা রাশি জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন কিন্তু আসবে। আপনারা তবে একটা কথা মানবে, সেটি আরও মানে আপনার হিসাব নিকাশ কুষ্টি বিচার করে আমরা যদি চলি তাহলে আমাদের জুয়ার দিকে আসক্ত হতে হয় না। আমাদের মানে বা ওই টিয়ে পাখি ঠোঁটে আমাদের খাম ধরেছে বা খামটা আমরা তুললাম, এটাকে বলে এক ধরনের জুয়া। আপনার সেটা ধরে আমার ভাগ্যে কি আছে, এইভাবে অ্যাস্ট্রোলজি বিশ্বাসের চেয়ে না বিশ্বাস করাটাই ভালো। আপনার দেখতে হবে কুষ্টি বিচার, কুষ্টি বিচার করে তার স্থান, কাল, সময় এবং লগ্নমানের উপর, বয়সের তারতম্যের উপরে সেই আপনার বিচারটা করতে হবে এবং বিচারটা করে আপনার তার ভাব বিচারটা দেখতে হবে, তার দৃষ্টি বিচারটা দেখতে হবে, দ্রাক্ষান টেক্কান বিচারটা দেখতে হবে, অক্ষাংশ দ্রাঘিমা বিচারটা দেখতে হবে। এই যে বিচারগুলো, বিভিন্ন বিচারগুলো আপনার করে কুষ্টি বিচারে আপনার করে আপনার ম্যাথ অঙ্কের উপরে আপনাকে দাঁড়িয়ে তা আপনার হিসাবটা করে আপনার লাইফের হিসাব, তাতেই দেখা যায় অনেক সময় আপনার পরিসংখ্যান বিদ্যায় আপনার একটু হেরফের আপনার হয় বা হলেও হতে পারে। অতএব এই জায়গাগুলোকে আমাদের নির্ধারণ করেই চলতে হবে। অতএব 2024 সালে আপনার দেখা যাবে যে কয়েকটা রাশির আমূল পরিবর্তনের কারণে আপনার দেখা যাবে যে এই জুন মাসে আপনার আয় বৃদ্ধিটা আপনার বাড়বে, প্রেম দাম্পত্য জীবনে আপনার তার সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারবেন, ঘুরতে যেতে পারবেন। তবে শরীরপাতিটা একটু লক্ষ্য রাখতে হবে। ছেলে মেয়েদের অগ্রগতি উন্নতি এটা কিন্তু একের পর এক। কারণ আপনার এই জুন মাসে আপনার মানে বা ভূমিপুত্র, দত্তগুরু এবং দেবগুরু এই যে এবং শনি মহারাজের যে প্রবেশের কারণে আপনার লাইফ এবং জীবনে একটা আমূল পরিবর্তন আনবে। কোন দিকে আনবে? আপনার আয় বৃদ্ধির দিকে আনবে, ব্যবসা বাণিজ্যের দিকে আনবে, রোমান্টিক আপনার প্রেম প্রীতি ভালোবাসার দিকে আনবে, সন্তানদের অগ্রগতির দিকে আপনাকে আনবে এবং আপনার জীবনে একটা আমূল পরিবর্তন, কেরিয়ার, ব্যবসা, যশ, খ্যাতি, প্রেম, এই যে জায়গাগুলোকে আপনার বাড়িয়ে তুলবে। বন্ধুরা, এই 2024 সালে বৃষরাশি যাদের, আমি বৃষরাশি জাতকদের বলবো, আপনার এই জুন মাসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। কারণ এই রুচক রাজযোগ, আপনার মহারাজযোগ, আপনার এই যে রাজযোগগুলো, শশক রাজযোগ, এই রাজযোগগুলোর কারণে আপনি বিদেশে আপনি যাবেন, তাতে কোনো প্রকার সন্দেহ নাই। বিদেশে যাওয়া যে প্রস্তুতি বা পড়াশোনার জন্য বা ব্যবসার জন্য বা ঘুরতে যাওয়া, সেটা যাওয়ার ভাগটা আপনার কিন্তু জল জল করছে। তেমনি আপনাকে তবে সতর্ক থাকতে হবে, তৃতীয় ব্যক্তির পরামর্শ এবং কথাবার্তা নিয়ে আপনাকে কিছু একটু বিভ্রান্তি পড়তে পারে। শরীরপাতির দিকে আপনাকে একটু সমস্যায় পড়তে হবে। দাম্পত্য জীবনে আপনার অহেতুক প্রেম নিয়ে বাড়াবাড়ির কারণে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হতে পারে এবং আপনার অহংকার, রাগ, ক্ষোভ, জেদ, এটাই হবে আপনার পতন। একটা পরিষ্কার, আপনি যদি রাগ, ক্ষোভ সংযম না করতে পারেন এবং আত্মহমি, দেমাগি এবং কথার ব্যালেন্স যদি আপনি না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার পতন ঘটবে। কারণ ঘরের মধ্যে আপনি ভেবা না করে মাঠের মধ্যে বের হয়ে আসুন। আপনি ঘরের মধ্যে কোনো রকম ঘরের মধ্যে না থেকে মাঠে আপনি নেমে কাজকর্মের দিকে ধাবিত হন। সে আপনি কম পান, সেই কম নিয়েই আপনি সামনে এগিয়ে যেতে হবে। কোনো প্রকার অলসতা, ঘুম যদি আপনি আরাম আয়েশ এই সময়, এই স্বর্ণময় সময় যদি আপনি ঘুমিয়ে সময় নষ্ট করেন, সে দায় দায়িত্ব আপনার। আপনি কল্পনার রাজত্বে আপনি কোনো নীরবে বসে না ভেবে আপনি কাজের মধ্যে, সে যে কাজ হোক, কাজের মধ্যে আপনাকে পরিশ্রমের মধ্যে থাকতে হবে কম, তাহলেই আপনি বড় ঠাকুর কর্মদাতা হিসাবে আপনাকে আবির্ভূত হবে এবং আপনাকে সাহায্য সহযোগিতা করবে এবং চ্যালেঞ্জের মুখে তখন আপনি মোকাবিলা করলেও সেটা আপনি জয়লাভ করে নিতে পারবেন এবং পারিবারিক জীবনে একটা অনুকূল পরিবেশের মধ্যে আপনি কিন্তু এগিয়ে যাবেন। কারণ আপনি পরিশ্রম করছেন, কর্ম করছেন, সেই কর্ম দিয়েই আপনি কিন্তু সমস্ত কাজকে জয় করতে আপনি কিন্তু পারবেন। অতএব আপনার কেরিয়ার বা বলিষ্ঠ ভূমিকা আপনি দেখাতে পারবেন এবং আপনার এই বলিষ্ঠ ভূমিকার কারণে বৃষরাশির জাতকদের এবং জাতিকরা একটা নতুন অধ্যায় তারা করবে। এবং বৃষরাশির অধিপতি কিন্তু আপনার শুক্র, এই কথাটা মনে রাখবেন। শুক্র তাকে পিতার মতো তাকে গার্ড দিয়ে রাখছে এবং সঙ্গে তার কিন্তু থাকবে না আপনার বুধ, রবি এবং সেখানে উপস্থিত থাকবে বুধাদিত্য যোগ এবং এলাকার প্রধান উচ্চ ক্ষমতা। আপনার এই যে জিনিসগুলো, রাজতুল্য ক্ষমতার অধিকারী, বড় বড় মানে প্রশাসনিক সাইডে চাকরি বাকরি পাওয়া, নতুন চাকরি বাকরি পাওয়া, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়া, কর্মস্থলে প্রমোশন, উন্নতি, এই যে জায়গাগুলো, এটা কিন্তু রবি বুধ করে। এবং এই দুই সংযোগের কারণে আপনার সৃষ্টি হবে লক্ষ্মীনারায়ণ যোগ। এবং যেখানে লক্ষ্মীনারায়ণ যোগের সৃষ্টি হয় সেখানে কিন্তু কুবেরের একটা স্পর্শ আপনার থাকে। অর্থাৎ সেই জাতকের ধন দৌলত, টাকা পয়সা, বিষয় সম্পত্তি, সন্তানদের বিয়ে শাদী নিয়ে চিন্তা ভাবনা করার কথা তো নাই, কারণ এই সময় এইগুলোই হয়। এবং আপনার মানে পকেট ভরে যাবে, খরচ আপনি টাকা গুনতে ইচ্ছে করবে না, এইরকম একটা অবস্থা সিচুয়েশনের মধ্যেও পড়ে। এখন কোনো কোনো জাতক যদি আপনার একটু কম হয়, কেন কম হলো? কারণ এই কম শব্দটা বৃষরাশি জাতকদের জন্য কিন্তু বা মেষ রাশি জাতকদের জন্য নয়। এই জুন মাস তাদের কিন্তু অধিক পরিমাণে অর্থ, বিষয়, সম্পত্তি মে মাস, জুন মাস অর্থাৎ 2024 সালটা, সেইটা যদি না হয় তাহলে আপনি অবশ্যই কুষ্টি বিচারটা দেখুন, আপনার সময়টা কি বলছে, কিসের দশা চলছে, কিসের অন্তর্দশা কালটা চলছে, এই বিচারটা আপনাকে অবশ্যই করে আপনাকে চলতে হবে। তা না হলে আপনি কিন্তু এই স্বর্ণময় সময় আপনার 25 সাল কীরকম যাবে সেটা আমরা 25 সাল আসলেই বলবো, কিন্তু 24 সালটা কিন্তু আপনার অত্যন্ত আনুপাতিক হারে বর্তমান আপনার কিন্তু ভালো সময়। এই ভালো সময় যদি আপনার ভালো কাজ বাজ, বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য উন্নতি এবং যদি আপনি না সংগঠিত করতে পারেন তাহলে কিন্তু সেটা ব্যর্থতার জায়গায় কিন্তু আপনাকে নিয়ে যাবে। অতএব আপনার এই জায়গাটা কিন্তু আপনাকে দেখতে হবে। এবং আপনার শুক্র সে সপ্তমভাবে, শুক্র কিন্তু সপ্তমভাবে, বুধ ও শুক্র দ্বাদশভাবে এবং বৃহস্পতি দশমভাবে, শনি এবং দ্বাদশভাবে বৃহস্পতি এবং অষ্টমভাবে কিন্তু মঙ্গল ও সূর্য এবং মঙ্গল ও সূর্যের কারণে যেমন আপনাকে ব্যবসা বাণিজ্য রানিং করিয়ে দেবে, ভক্তি বিশ্বাসটা বাড়িয়ে দেবে, তেমনি কিন্তু শরীরে ভিন্ন ভিন্ন কঠিন কঠিন রোগ ব্যাধির দিকেও কিন্তু ধাবিত করে, কিংবা মানে রোগ ব্যাধির জন্য আপনাকে কষ্ট ভোগও করতে হয়। এবং দ্বাদশভাবে বৃহস্পতি যদি আপনার অবস্থান করে তাহলেও কিন্তু আপনার শরীরপাতির দিকে একটু লক্ষ্য আপনাকে রাখতে হবে এবং আপনার অর্থ কড়ি টাকা পয়সা ধার দেনাও আপনি কিন্তু দিতে পারেন, সে জায়গাটাও লক্ষ্য রাখতে হবে। এবং দশমভাবে শনি এবং একাদশভাবে রাহু আপনাকে কিন্তু ব্যয় বা জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলবে, অর্থাৎ বিভিন্নভাবে ব্যয় বাড়াবে, বা অহেতুক প্রেমের পিছনে খরচ, অহেতুক কারণে খরচ, অনৈতিক কাজে আপনার খরচ বা নেশা আসক্তির দিকে ধাবিত করা, এদিকেও আপনাকে সতর্ক থাকতে হবে। অতএব আপনাকে ধর্মের পথে থাকতে হবে, আপনাকে পিতামাতা আদর্শ এবং পিতামাতা আশীর্বাদ নিয়েই আপনি যদি চলেন তাহলে বৃষরাশির জাতক 2024 সালের জুন মাস তার স্মরণীয় দিন বলেই আমি ধরব। এবং এই সময় জাতকদের আয়, বাণিজ্য, উন্নতি, ল্যান্ড, প্রপার্টি, শিক্ষা, যশ, খ্যাতি, প্রেম, প্রীতি, ভালোবাসা জায়গাটা সর্ব জায়গায় সে ভালো করলেও তার শরীরপাতি নিয়ে তাকে চিন্তাভাবনা করতে হবে, পিতামাতার শরীর নিয়ে তাকে চিন্তাভাবনা করতে হবে, জীবনসঙ্গিনী মানে শরীরপাতি নিয়ে চিন্তাভাবনা করতে হবে এবং ব্যয় কিন্তু আপনাকে বাড়াবে, সে ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।